প্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভেটকি, কুড়াল বা পাতারি যে যে নামে চিনে থাকেন মাছটি আজকে আমরা ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন 500 পিস মাছ আমরা আজকে ডেলিভারি করব কুমিল্লাতে। তো আপনারা যারা ভেটকি বা কোরাল মাছ চাষ সংক্রান্ত বিষয়ে পরামর্শ নিতে চান বা এই সকল মাছের পোনা সংগ্রহ করতে চান, অনেকে ধানি সংগ্রহ করতে চান, এই মুহূর্তে আমাদের কাছে ভেটকি মাছের ধানিটাও এই যে আমাদের হাতে এসে পৌঁছালো, দেখতে পাচ্ছেন। ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধানিটাও আমরা এখন আপনাদের কাছে অ্যাভেলেবেল বিক্রয় করতে পারবো, যদিও দামটা এখন বর্তমান একটু বেশি, কারণ মাছের বাজারের দাম একটু ওঠানামা করে, শুরুতেই দামটা বেশি থাকে, পরবর্তীতে শিথিল হয়ে যাবে। তো এই যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে এখন আপনারা কন্টিনিউ এই সকল মাছের কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কোনো খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে ভেটকি মাছের এই সকল পোনা সংগ্রহ করতে চান, আমাদের কাছে ধানি থেকে শুরু করে 4, 5, 6 থেকে শুরু করে 9, 10 পর্যন্ত সকল ভেটকি মাছের কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। আর এই সকল মাছের প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে রাখবো। যারা এই সকল পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা এই সকল মাছগুলো ডেলিভারি করে থাকি। অলরেডি আজকেও দেখতে পাচ্ছেন যে মাছগুলো ডেলিভারি করা হচ্ছে, 500 পিস মাছ ডেলিভারি করা হচ্ছে। তো সারা বাংলাদেশে এভাবে আমরা মাছগুলো ডেলিভারি করে থাকি পিক আপ ভ্যানের মাধ্যমে বা পরিবহনের মাধ্যমে। যদি আপনারা এই সকল মাছের পোনা সংগ্রহ করতে চান, আবারও বলতেছি, আমাদের ঠিকানা যশোর মৎস্য বাড়ি প্রতিষ্ঠান, ভিডিওর উপরে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো এই ছিল আমাদের আজকে 2024 সালের নতুন ভেটকি বা কোরাল মাছের কালেকশন। যদি আপনাদের লাগে, আবারও বলছি, আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।